সুপ্রভাত বন্ধুরা, আজ হলো সতেরো জানুয়ারি তিন মাঘ শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, হাইলাকান্দি লালা এইচএসএ নবম শ্রেণীর পড়ুয়াদের মধ্যে সাইকেল বিতরণ শুরু। পুরনো বিবাদের জের গোষ্ঠী সংঘর্ষে উত্তাল ধলাইর জামালপুর, গুরুতর জখম তিনজন। আত্মসহায়ক গোষ্ঠীর বাছাই করা সাতাশ লক্ষ মহিলাকে অর্থ সাহায্য দিতে দুই হাজার কোটি টাকা মঞ্জুর মন্ত্রিসভায়। প্রথম পর্যায়ে দশ হাজার টাকা করে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। উমরাংশু খনিতে এখনও এগারো কোটি লিটার জল, শ্রমিকদের উদ্ধারের আশা হল ক্ষীণ। দশ লক্ষ টাকা করে সাহায্য শ্রমিক পরিবারকে, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। নেপথ্যে এআই, চাকরি হারাতে পারেন লক্ষ লক্ষ ব্যাংক কর্মী। তাজ্জব করা ঘটনা, মন্দিরে প্রণামী দিয়ে শাশুড়ির মৃত্যু কামনা। শ্রীভূমি জেলায় HS Scooty অর্থাৎ ডক্টর বাণীকান্ত কাকতি পুরস্কার নিয়ে ব্যবসা, ডিসিকে স্মারকপত্র পড়ুয়াদের তিন হাজার পাঁচশো টাকা দিতে হচ্ছে। একই দিনে সাড়ে চারশো টাকার ড্রাগস পুরালো কাছাড় ও শ্রীভূমি পুলিশ। রাজ্যে সর্বাধিক মাদক বাজেয়াপ্ত করা জেলা কাছাড়। আজ থেকে হাইলাকান্দির বারোশো তেতাল্লিশটি স্কুলে গুণ উৎসব। বাহ্যিক মূল্যায়নে সোমবার লালা আসছেন মন্ত্রী কৌশিক রায়। বাজেটের আগেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সুখবর, অষ্টম বেতন কমিশন গঠনে অনুমোদন কেন্দ্রের। ডিলিমিটেশনের কূপে ঘায়েল ফরিদকুনা আসিমগঞ্জ জিপির জনতা, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে ভোট কেন্দ্র। আজ করিমগঞ্জ কলেজের ছাত্র সংসদ নির্বাচন, সম্মুখ সমরে এবিভিপি ও এনএসইউআই। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, রাজ্যের সাতাশ লক্ষ মহিলাকে টাকা সাহায্য দিতে দুই হাজার কোটি টাকা বরাদ্দে মঞ্জুরি দিল রাজ্য মন্ত্রিসভা।
মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে আত্মসহায়ক গোষ্ঠীর সদস্য মহিলাদের ওই অর্থ সাহায্য দেবে সরকার। বাছাই করা সাতাশ লক্ষ মহিলাকে প্রথম পর্যায়ে দশ হাজার টাকা করে, দ্বিতীয় পর্যায়ে ব্যাংক এবং ভর্তুকি মিলে পঁচিশ হাজার টাকা এবং তৃতীয় পর্যায়ে ব্যাংকের মাধ্যমে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার ব্যবস্থা করা হবে। বৃহস্পতিবার মরিগাঁওয়ে অনুষ্ঠিত হয় মন্ত্রীসভার বৈঠক। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে অনুষ্ঠিত বৈঠকে যোগ দেন সরকারের সব মন্ত্রী। বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। এর মধ্যে অন্যতম হচ্ছে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের জন্য দুই হাজার কোটি টাকা বরাদ্দে মঞ্জুরি দেওয়া। এদিকে উমরাংশুর কয়লা খনিতে আবদ্ধ শ্রমিকদের উদ্ধারের আশা আর দেখছে না সরকার। এমনকি তাদের মৃতদেহ উদ্ধার নিয়েও শঙ্কা রয়েছে, কারণ খনিতে যে পরিমাণ জল রয়েছে তা তুলে ফেলতে পঁচিশ থেকে ষাট দিন সময়ের প্রয়োজন রয়েছে। এ নিয়ে উদ্ধারকারী অফিসাররা জানিয়েছেন, খনিতে এখনও যতটুকু জল রয়েছে তা বের করতে পঁচিশ থেকে ষাট দিন সময় লাগবে। ফলে দশ দিন অতিবাহিত হওয়ার পর খনিতে আবদ্ধ শ্রমিকদের বেঁচে থাকার সম্ভাবনা ক্ষীণ বললেই চলে। তাই প্রত্যেক শ্রমিকের পরিবারকে দশ লক্ষ টাকা করে অর্থ সাহায্য দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, দেহ যাদের উদ্ধার হয়েছে সেই শ্রমিকদের পরিবার পাবে দশ লক্ষ টাকা করে, আর যাদের জীবন্ত উদ্ধার করা যায়নি কিংবা মরদেহ উদ্ধার হয়নি তাদের পরিবারকেও দশ লক্ষ টাকা করে দেওয়া হবে। হাইলাকান্দি লালা এইচএসে পড়ুয়াদের মধ্যে সাইকেল বিতরণ। লালা উচ্চ মাধ্যমিক ও বহুমুখী বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে আনুষ্ঠানিকভাবে সাইকেল বিতরণের সূচনা হয়েছে। এ উপলক্ষে বৃহস্পতিবার অধ্যক্ষ রতীন্দ্রনাথের পৌরোহিত্যে আয়োজিত এক অনুষ্ঠানে স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থীদের হাতে আনুষ্ঠানিকভাবে সরকারের প্রদান করা সাইকেল বিতরণ করা হয়। এদিন স্কুলের পঁচিশ জন ছাত্রের হাতে সাইকেল তুলে দিয়ে বিতরণ কার্যসূচির সূচনা হয়। অধ্যক্ষ নাথ জানান, ইতিমধ্যে স্কুলে সব সাইকেলই এসে গেছে, শনিবারের মধ্যে তুলে দেওয়া হবে সেসব। পুরনো বিবাদকে কেন্দ্র করে তুমুল গোষ্ঠী সংঘর্ষে উত্তাল হল ধলাইয়ের জামালপুর গ্রাম। এতে গুরুতরভাবে জখম হলেন তিনজন। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বিকাল সাড়ে তিনটা নাগাদ। স্থানীয় বাসিন্দা মুজিবুর রহমান লস্কর গোষ্ঠী ও লাল মোহাম্মদ আজাদ গোষ্ঠীর মধ্যে পুরনো বিবাদ ছিল।
গত তিন দিন আগে মুজিবুর গোষ্ঠীর আক্রমণে লাল বাহিনীর লালের ভাই তাজুল লস্কর গুরুতরভাবে জখম হন। ঘটনার পরবর্তী সময়ে লাল মোহাম্মদের ভাই তাজুল লস্কর মুজিবুর সহ অন্যান্যদের অভিযুক্ত করে ধলাই থানায় এজাহার দায়ের করেন। এজাহারের ভিত্তিতে ধলাই পুলিশ মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করে। বৃহস্পতিবার বিকাল তিনটার দিকে মজিবুরের পুত্র খুশবুল লস্কর বাজার করতে নিজেদের ব্যক্তিগত বাহন নিয়ে স্থানীয় খুলিছড়া বাজারে যায়। অভিযোগ, খুশবুল বাজারে যাচ্ছে প্রত্যক্ষ করে লাল বাহিনী অস্ত্রশস্ত্র নিয়ে মজিবুরের বাড়ির রাস্তার আগে ওত পেতে বসে থাকে। বিকেল সাড়ে তিনটার কাছাকাছি সময় খুশবুল বাজার করে বাড়ি ফিরছিলেন। বাড়ির রাস্তায় পৌঁছাতে লাল বাহিনী খুশবুলের গাড়িতে হামলা চালায়। দলবদ্ধ হামলাকারীদের হাত থেকে বাঁচতে দ্রুত পালানোর চেষ্টা করলে গাড়ি সমেত দুর্ঘটনার কবলে পড়েন খুশবুল। দুর্ঘটনায় গাড়িটির সামনের দিক সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায়। কোনো ক্রমে গাড়ি থেকে বেরিয়ে প্রাণ রক্ষা করতে পাশের ঘরে ঢুকে পড়েন খুশবুল। হামলাকারীরা পিছু ধাওয়া করে ঘরের ভেতরে ঢুকে তার উপর হামলা চালায়। ঘটনা প্রত্যক্ষ করে এগিয়ে আসেন কাকা নুরুল হক ও ছোট ভাই রাহুল হোসেন। হামলাকারীরা তাদের উপরও আক্রমণ চালায়। দলবদ্ধ আক্রমণে নুরুল হক লস্করের একটি হাতের কয়েকটি আঙ্গুল সম্পূর্ণ কেটে যায় এবং শরীরের বিভিন্ন জায়গায় আঘাতপ্রাপ্ত হন। আঘাতপ্রাপ্ত হন খুশবুলের ছোট ভাই রাহুলও। এরই মধ্যে হাল্লা চিৎকারে অসংখ্য মানুষ জড়ো হতে শুরু করলে কেটে পড়েন হামলাকারীরা। আহত নুরুল জানান, হামলাকারীদের হাতে বিভিন্ন ধরনের মারণাস্ত্র ছিল, যার মধ্যে দুজনের হাতে বন্দুকও ছিল বলে উল্লেখ করেন তিনি। খবর পেয়ে দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছান ধলাই থানার সাব ইন্সপেক্টর প্রাঞ্জল লকরা। পুলিশ আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। প্রাথমিক তদন্তের পর দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি হেফাজতে নেয় পুলিশ। শ্রীভূমি জেলায় HS Scooty অর্থাৎ ডক্টর বাণীকান্ত কাকতি পুরস্কার নিয়ে ব্যবসা, ডিসিকে নালিশ পড়ুয়াদের। রাজ্যের মেধাবী ছাত্রছাত্রীর উন্নয়নে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার একটি মহৎ উদ্যোগ হল ডক্টর বাণীকান্ত কাকতি পুরস্কারের অধীনে বিনামূল্যে স্কুটি বিতরণ। এই প্রকল্পটি উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের স্বপ্ন পূরণের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কিন্তু শ্রীভূমি জেলায় রয়্যাল এটিএস হিরো শোরুমের উদাসীনতায় সরকারের এই সুবিধা পেতে ছাত্রছাত্রীরা সমস্যায় পড়ছেন। এ ব্যাপারে ব্যবস্থা নেওয়ার দাবি তুলে বদরপুর নবীনচন্দ্র কলেজের ডক্টর বাণীকান্ত কাকতি পুরস্কার লাভ করা ছাত্রছাত্রীরা বৃহস্পতিবার শ্রীভূমি জেলাশাসক কার্যালয়ে উপস্থিত হয়ে লিখিত স্মারকপত্র প্রদান করেছেন।
ছাত্রছাত্রীরা বলেন, সরকারের তরফে সম্পূর্ণ বিনামূল্যে স্কুটি প্রদানের নির্দেশ থাকলেও সিট কভার এবং গার্ডের মতো সামগ্রীগুলোর জন্য তিন হাজার পাঁচশো টাকা দিতে বাধ্য করা হচ্ছে। মন্দিরে প্রণামী দিয়ে শাশুড়ির মৃত্যু কামনা, এমন প্রার্থনা সচরাচর দেখা যায় না, তাও প্রণামী বাক্সে। ঈশ্বরের কাছে এমন মনস্কামনা নজর কেড়েছে সকলের। তাজ্জব ঘটনাটি ঘটেছে কর্ণাটকের কালবুর্গির আফজালপুর তালুকের কাটাদার্গি এলাকার ভাগ্যবন্তী দেবী মন্দিরে। প্রতি বছরই মন্দিরের প্রণামী বাক্সের টাকা গোনা হয়। এ বছর প্রায় ষাট লক্ষ টাকা নগদ এবং এক কেজি রূপোর জিনিসপত্র পাওয়া গেছে। দানের পাশাপাশি কিছু ভক্ত তাদের ইচ্ছার কথা লিখে প্রণামী বাক্সে রাখেন। সেরকমই এক ভক্ত শাশুড়ির মৃত্যু কামনা করে বিশ টাকার নোট দান করলেন। আজ থেকে হাইলাকান্দির বারোশো তেতাল্লিশটি স্কুলে গুণোৎসব। বাহ্যিক মূল্যায়নে সোমবার লালা আসছেন মন্ত্রী কৌশিক রায়। রাজ্যের চৌদ্দ জেলার সঙ্গে শুক্রবার থেকে হাইলাকান্দি জেলার বারোশো তেতাল্লিশটি স্কুলেও শুরু হচ্ছে দ্বিতীয় পর্যায়ের গুণোৎসব। শুক্রবার হাইলাকান্দি জেলার প্রতিটি বিদ্যালয়ে আভ্যন্তরীণ মূল্যায়ন পরীক্ষার মাধ্যমে গুণোৎসবের সূচনা হবে। এরপর বিশ থেকে বাইশ জানুয়ারি জেলার বারোশো তেতাল্লিশটি স্কুলের প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণীর এক লক্ষ সত্তর জন ছাত্রছাত্রীদের বাহ্যিক মূল্যায়ন করবেন পাঁচশো এগারো জন বাহ্যিক মূল্যায়নকারী আধিকারিক। বাজেটের আগেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সুখবর। বৃহস্পতিবার অষ্টম বেতন কমিশন গঠনে অনুমোদন দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। মূলত কেন্দ্র সরকারের আওতায় কর্মরত চাকরিজীবীদের বেতন ও মহার্ঘ ভাতার কাঠামো নির্ধারণ করে থাকে এই বেতন কমিশন। সিদ্ধান্ত নেয় বেতন বৃদ্ধির বিষয়ে। এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বেই নতুন বেতন কমিশন গঠনে অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। বৈঠক শেষে এই সুখবর শোনালেন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তিনি আরও বলেন, শীঘ্রই কমিশনের জন্য চেয়ারম্যান ও দুই সদস্যকে নিয়োগ করবে কেন্দ্র। একই দিনে প্রায় সাড়ে চারশো কোটি টাকার ড্রাগস পুড়াল কাছাড় ও শ্রীভূমি পুলিশ। বৃহস্পতিবার দুই জেলায় পৃথকভাবে বৃহৎ পরিমাণের ড্রাগস পুড়িয়ে দেয় পুলিশের শীর্ষ অফিসাররা। এদিন কাছাড়ে দুইশো উনআশি কোটি আঠাশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকার ড্রাগস আগুন লাগিয়ে পোড়ানো সহ বুলডোজার দিয়ে বিনষ্ট করা হয়। শ্রীভূমিতে একশো ছাপ্পান্ন কোটি তিরাশি লক্ষ নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকার মাদক দ্রব্য এদিন পোড়ায় পুলিশ।
নেপথ্য কারণ সেই এআই, চাকরি হারাতে পারেন লক্ষ লক্ষ মানুষ। অতি সম্প্রতি করা এক সমীক্ষায় এমনটাই জানা গেছে। এআই যে চাকরিতে প্রভাব ফেলতে পারে প্রথম দিকে তেমনটা ভাবেননি কেউই। ব্লুমবার্গ ইন্টেলিজেন্সের সার্ভে সাম্প্রতিক সমীক্ষার পর জানিয়েছে, আগামী কয়েক বছরে এআই এর কারণে অন্তত দু লক্ষ ব্যাংক কর্মী চাকরি হারাতে চলেছেন। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। Silchar কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। ডিলিমিটেশনের কূপে ঘায়েল ফরিদকুনা আসিমগঞ্জ জিপির জনতা। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে ভোট কেন্দ্র, হাইকোর্টের দ্বারস্থ। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করলেন ভুক্তভোগীরা। ধীরে ধীরে সামনে আসছে ডিলিমিটেশনে অনিয়মের নজিরবিহীন চিত্র। এক বিধানসভা কেন্দ্র থেকে অন্য বিধানসভা কেন্দ্রে স্থানান্তর হয়েছে বহু গ্রাম। পাথারকান্দির ভোটারদের সংযুক্ত করা হয়েছে পুরাতন উত্তর শ্রীভূমি তথা বর্তমান দক্ষিণ শ্রীভূমির পানিঘাটে। ডিলিমিটেশনের অনিয়মের বিরুদ্ধে গৌহাটি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন ভুক্তভোগী জনগণ। হস্তক্ষেপ কামনা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মারও। পঞ্চায়েত ডিলিমিটেশনের মাধ্যমে ফরিদকুনা আসিমগঞ্জ জিপি থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরবর্তী উত্তর করিমগঞ্জের পানিঘাট অঞ্চলে ফরিদকুনা আসিমগঞ্জ জিপির ভোটারদের ভোট স্থানান্তর করে দেওয়ার চাঞ্চল্যকর অভিযোগ সামনে এসেছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।